ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যেই সামরিক জোট গঠনের সিদ্ধান্ত নিয়েছে আরব দেশগুলো। ন্যাটো জোটের মতো সামরিক বাহিনী গড়ে তুলতে চায় মিশর, সৌদি আরব, যার নেতৃত্বে থাকবে মিশর। কোনো আরব দেশ বহিঃশত্রুর আক্রমণের শিকার হলে মুহূর্তেই জবাব দেবে এই বিশেষ ফোর্স। সম্প্রতি বিষয়টি নিয়ে একাধিক প্রতিবেদন উঠে আসে আল আকবার, আল কুদস, মা আনসহ বিভিন্ন আরব গণমাধ্যমে। বলা হচ্ছে, ন্যাটো জোটের মতোই একই ধরনের সামরিক বাহিনী গড়ে তুলতে চাইছে কায়রো। এরই মধ্যে নামও প্রস্তাব করা হয়েছে। কাতারে হামলার জেরে ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যেই এমন খবর প্রকাশ্য এসেছে। প্রতিবেদনগুলোতে আরও বলা হয়, হুমকির মুখে থাকা যে কোনো আরব দেশে মোতায়েন করা হবে এই র্যাপিড রিয়াকশন ফোর্স। কোনো দেশ আক্রমণের শিকার হলে জবাব দেওয়া হবে অবিলম্বে। ন্যাটোর আর্টিকেল ফাইভ অনুযায়ী ঠিক যেমন সুরক্ষা তারা পায়, জোটভুক্ত দেশগুলো এই সুরক্ষা পাবে। বিশেষ বাহিনীতে প্রাথমিকভাবে বিশ হাজারের মতো সেনা পাঠাবে মিশর। দেশটির সরকারি সূত্র বরাতে এমন জানাচ্ছে সংবাদ মাধ্যমগুলো। পরিকল্পনায় প্রধান সহযোগী হিসাবে শোনা যাচ্ছে সৌদি আরবের নামও। এক্ষেত্রে সংশ্লিষ্ট দেশগুলো প্রশাসনকে চাপ দিচ্ছে মিশরের সিসি সরকার। বিশ্বের সবচেয়ে বড় সামরিক জোট ধরা হয়ে থাকে ন্যাটোকে, যার মাধ্যমে এক সূত্রে গাঁথা ইউরোপীয় দেশগুলো। অদৃশ্য ঢালের মতোই ইউরোপের বেশিরভাগ দেশকে রক্ষা করে থাকে বিশেষ এই প্রতিরক্ষা চুক্তি। সম্প্রতি মিশরের তরফে প্রস্তাব এসেছে আরব দেশগুলোকে একত্র করে ন্যাটোর আদলে সামরিক জোট গড়ে তোলার। আরব বাহিনী গড়ে তোলার এই উদ্যোগ অবশ্য নতুন নয়, এক দশক আগেও এমন পরিকল্পনা নিয়ে এসেছিল মিশর। সেটি আলোর মুখ না দেখলেও কাতারে ইসরায়েলে হামলার পর এখন নতুন করে বিষয়টি আলোচনায় এসেছে। রবিউল রানী, স্পষ্টবাদী ডেস্ক।